কি সুন্দর একটা খাবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি করলা নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এখন আমি তেলে ছেড়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব করলা, ছেড়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি লাড়াচাড়া দিয়ে নিব, বেশি লাড়া দিবেন না, নাহলে তিতে হয়ে যাবে। দেখুন আমি লাড়া দিয়ে নিয়েছি, দেখুন করলাটা হয়ে আসছে। এখন আমি আরেকটা লাড়া দিয়েছি, ঢেকে দিবেন না, তাহলে করলা তিতে হয়ে যাবে আপুরা। দেখুন আমার করলাটা হয়ে আসছে। আমি এখন করলাটা ঝাঁকিয়ে নিয়েছি। দেখুন আমার করলাটা কি সুন্দর হয়ে আসছে, একটু মিলে দিয়েছে। আর একটু রান্না করব, তারপরে পরিবেশন করে নিব। দেখুন এখন কি সুন্দর হয়েছে, নিচে লেগে গিয়েছিল, তো ওর জন্য খুরচুন দিয়ে একটা লাড়া দিয়ে দিয়েছি। এখন আমি নেমিয়ে ফেলবো। আমার রান্নাটা হয়ে আসছে, পরিবেশন করে নিয়েছি। দেখুন ভাই আর বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন ভাই, আপনাদের একটা লাইকে আমার খুবই উৎসাহ করে। দেখুন আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।